ছাব্বিশ তারিখে যারা কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছো তোমাদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই শোনো ভাই অলওয়েজ মাথায় রাখবে আর্লি সাকসেস ইজ এ স্ক্যাম সফলতার কোনো শর্টকাট হয় না অনেক কাঠখর পুড়িয়ে স্টেপ বাই স্টেপ গ্রাজুয়ালি সফলতার দিকে এগোতে হয় ঘরে বসে জাস্ট কিছু ট্যাপ করে যদি কোটিপতি হওয়া যেত তাহলে এটা তারা আমাদের কাছে লঞ্চই করতো না তারা নিজেরাই এটা ইউজ করত। ঠিক কিনা বলো যুবক ভাইয়েরা যেমন দেখবে রোদে পুরে এক বাস থেকে আরেক বাসে গিয়ে অনেকে বলে প্যাসেঞ্জারদেরকে আপনি যদি এটা আপনার ঘরে রাখেন কোনো আপনার টাকার অভাবই হবে না তো এটা সে নিজে কেন তার ঘরে রাখে না সে কেন রোদে পুরে পুড়ে এগুলো বিক্রি করে ডাজেন্ট সেন্স আরেকটা বিষয় খেয়াল করলে দেখবে যত বড় বড় স্ক্যামার রয়েছে ফ্রড রয়েছে মোস্ট অব দ্য টাইম এরা ছোটো ছোটো দেশকে টার্গেট করে যেখানে প্রচুর বেকার যুবক রয়েছে তাদের হাতে অঢেল সময় রয়েছে এর ফলে তাদের সামনে যখন অ্যাট্রাকটিভ নতুন কিছু আসে প্রপারলি চেক না করে তারা সেটা ট্রাই করে মোস্ট অফ দ্য টাইম তাদের ইন্টেনশন এমন থাকে যে ট্রাই করে দেখি না যদি লাইগা যায় যদি লাগা যায় না পেলে নাই বাট যদি লেগা যায় তাহলে তো আঙুল ফুলে খোলা গাছ বাট তারা এটা খেয়ালই করে না যে এক দুই সপ্তাহ আমি কোন জিনিসটার পেছনে সময় ওয়েস্ট করলাম আমার এই সময়ের কি কোনোই মূল্য নেই এটা আমরা না বোঝার কারণে আজকে আমরা এতটা পিছিয়ে সো কলেজের টুকরা যুবক ভাইয়েরা বি কেয়ারফুল